কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনের গ্যালারি আপনি এখন থেকে লক করে রাখতে পারবেন খুব সহজেই। আপনি ছাড়া অন্য কেউ আদার্স কোনো পার্সন আপনার গ্যালারি ওপেন করতে পারবে না বা আপনার কোনো ফটো বা ভিডিও দেখতে পারবে না। তো এই অসাধারণ কাজটা আপনি কিভাবে করবেন বা কিভাবে আপনার ফোনের গ্যালারি কোনো প্রকার অ্যাপ ছাড়াই কিন্তু আপনি লক করে রাখবেন, চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
আমার ফোনের গ্যালারি যদি আপনাদেরকে একটু জাস্ট ওপেন করে দেখাই, দেখেন আমি গ্যালারিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু গ্যালারি ওপেন হচ্ছে না। এটা কিন্তু আমার প্যাটার্ন লক সেট করা আছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনারা প্যাটার্ন লক আপনারা সেট করতে পারবেন। দেখেন আমার এখানে অন্য কেউ যদি ট্রাই করে কিন্তু এখানে হবে না, অর্থাৎ রাইট প্যাটার্ন না দেওয়া ছাড়া কিন্তু এটা লক ওপেন করতে পারবে না। এখন যদি আমি আমার প্যাটার্নটা জাস্ট আমি রাইট প্যাটার্ন দিই, দেখেন এখান থেকে ফটো ভিডিও সব কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা গ্যালারিতে লক সেট করতে পারবেন। কিভাবে দেখেন, এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংস ওপেন করবেন, তারপরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে হচ্ছে অ্যাপ, তারপরে LOCK app lock লিখে সার্চ করবেন। এক একটা ফোনে এক এক ধরনের অপশনে থাকে, কিন্তু এটা আপনারা খুঁজে বের করবেন, যাদের ফোনে আছে তারা শুধুমাত্র এটা নিয়ে কাজ করতে পারবেন। এখান থেকে দেখেন app lock আমি ক্লিক করলাম, লক অ্যান্ড মাস্ক অ্যাপ লেখা আছে, এখানে ক্লিক করলাম। এখানে যখন ক্লিক করা হবে আপনার ফোনে যদি লক সেট করা থাকে অলরেডি আগে থেকে এরকম একটা অপশন আসবে। এখন দেখেন লক অ্যান্ড মাস্ক অ্যাপ, এটা আপনাদের ফোনে অন্য কোনো অপশনও থাকতে পারে, আবারও আমি বলি, ঠিক আছে, আপনারা খুঁজে বের করবেন। তারপরে দেখেন app lock টাইপ এখানে চলে আসবে, এটা আপনি আগে অন করে নেবেন এটা। তারপরে এখানে app lock টাইপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্যাটার্ন লক দিবেন নাকি পিন দিবেন নাকি পাসওয়ার্ড দিবেন, এটা আপনি সিলেক্ট করে দেবেন। যেমন আমি পাসওয়ার্ডে যদি ক্লিক করে দেখেন এখান থেকে পাসওয়ার্ড দিলে কিন্তু এখান থেকে আপনার লকটা আপনি খুলতে পারবেন, ঠিক আছে, বা আপনি দিতে পারবেন। তারপরে এখান থেকে একটু ক্যান্সেল করি, তারপরে যদি আমি এক লকে আবার যদি ক্লিক করি, ক্লিক করার পরে যদি মনে করেন যে পিন দিবেন, তাহলে পিন দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি লকটা আপনি সেট করতে পারবেন। আবার যদি মনে হয় প্যাটার্ন, যেটা আপনাদেরকে আমি দেখালাম অলরেডি, প্যাটার্নের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে লকটা আপনি সরি এখান থেকে একটু ব্যাক করে আমি যে ব্যাক করলাম, প্যাটার্নে আমি একটু ক্লিক করবো, দেখেন এখানে প্যাটার্ন লকের মাধ্যমে কিন্তু আপনি লকটা সেট করতে পারবেন। যখন আপনার লকটা সেট হয়ে যাবে তারপর অপশন আসবে যে আপনি কোন কোন অ্যাপসগুলো আপনি হচ্ছে লক করবেন, ঠিক আছে। Not only হচ্ছে আপনার যে গ্যালারি এমনটা না, আপনি প্রায় প্রত্যেকটা অ্যাপস কিন্তু আপনি লক করে রাখতে পারবেন উইদাউট কোনো থার্ড পার্টি অ্যাপ, ঠিক আছে। তো লক অ্যাপে যদি আমি ক্লিক করি, যেহেতু অলরেডি আমার 6টা অ্যাপ লক করা আছে, যেমন এখানে ক্লিক করলাম, দেখেন গ্যালারি লক করা আছে, মেসেজ। তো আমি গ্যালারিটা জাস্ট একটু আপনাদেরকে আমি আনলক করে আগে দেখাই, তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। আনলক আমি ক্লিক করলাম, তারপরে গ্যালারি এখান থেকে আনলক করে দিলাম। দেখেন এবার মনে করেন যে গ্যালারিটা এখান থেকে নাই। এখন বিষয় হচ্ছে আপনি গ্যালারি অ্যাড করবেন কীভাবে, এই যে অ্যাড লেখা আছে আপনি অ্যাডে ক্লিক করবেন। আপনি যখন এখানে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে এখান থেকে কিন্তু শো করবে। এর মধ্যে থেকে যে অ্যাপসগুলো আপনি লক করবেন এটা আপনি সিলেক্ট করবেন। তো এখন এখান থেকে আমি গ্যালারি লক করবো, গ্যালারি লেখা আছে এখানে আমি সিলেক্ট করে দিলাম, টিক মার্ক হয়ে গেল। তারপরে ডন লেখা আছে, আমি ডনে ক্লিক করলাম।
যখন ডানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমার কিন্তু অ্যাপসটা লক হয়ে গেছে। এখন চাইলে কিন্তু গ্যালারি আর কিন্তু ওপেন করা যাবে না, গ্যালারি ওপেন করতে গেলে কিন্তু লক চাইবে, ঠিক আছে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি লক করতে পারবেন। আবার যদি আনলক করার প্রয়োজন হয়, এটা যদি না রাখার প্রয়োজন হয়, আপনি এখান থেকে যদি আবার একটা আনলকে ক্লিক করেন, এখান থেকে ক্লিক করলে এখান থেকে আপনি সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আনলকে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আবার ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ আনলক হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো অ্যাপস আপনি লক করতে পারবেন, আবার আনলক করতে পারবেন খুব সহজেই, অর্থাৎ আপনার গ্যালারি আপনি প্রোটেক্ট রাখতে পারবেন, সিকিউরিটি রাখতে পারবেন আপনার এই অপশনের মাধ্যমে। আর যাদের ফোনে কিন্তু এই অপশনগুলো নাই, তাদেরকে অবশ্যই যেটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে গ্যালারি লক আপনাকে অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে, সেটার মাধ্যমে আপনাকে যে কাজটা করতে হবে। আর যাদের ফোনে আছে তারা কিন্তু এই বেনিফিটটা আপনি নিতে পারবেন উইদাউট কোনো third party app. So I hope, আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।